ঘুম না হলে যে আপনার মস্তিষ্ক নিজেকে খেয়ে ফেলছে, এটা ভয়ঙ্কর সত্য কথা। কখনো ভেবে দেখেছেন, রাত জেগে নেটফ্লিক্স বা মোবাইল স্ক্রোল করতে গিয়ে আপনি আসলে নিজের মস্তিষ্ককে ধ্বংস করছেন? হ্যাঁ, গবেষণা বলছে ঘুমের অভাবে আপনার ব্রেইন নিজেই নিজেকে খেয়ে ফেলতে পারে। আজকের ভিডিওতে জানব কিভাবে ঘুমের অভাব মস্তিষ্কের জন্য এক ভয়ঙ্কর আত্মখাদক হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো ঘুম নিয়ে। ঘুম যে শুধু ক্লান্তি দূর করে সেটা তো সবাই জানি, কিন্তু জানেন কি ঘুমের অভাব মস্তিষ্কের গঠনই বদলে দেয়? নিউরোসায়েন্স জার্নাল এ প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, কম ঘুমালে মস্তিষ্কের অ্যাস্ট্রোসাইট নামক কোষগুলো সিন্যাপসিসকে খাওয়া শুরু করে দেয়। প্রথমে বোঝা যাক মস্তিষ্ক কিভাবে কাজ করে। আমাদের ব্রেইনে আছে কোটি কোটি নিউরন আর সিন্যাপস সংযোগ। প্রতিদিন এই সিন্যাপসে জমা হয় টক্সিন, যেমন বিটা অ্যামাইলয়েড, আর এই টক্সিনই আলঝাইমার রোগের মূল কারণ। কিন্তু ঘুমের সময় গ্লিয়াল সেলস, অর্থাৎ মস্তিষ্কের ঝাড়ুদার হিসাবে এই আবর্জনা পরিষ্কার করে। কিন্তু সমস্যা তখনই হয় যখন আপনি ঘুমোতে চান না এবং রাত জাগলে অ্যাস্ট্রোসাইট কোষগুলো অতিরিক্ত সক্রিয় হয়ে ওঠে। এরা টক্সিনের বদলে সিন্যাপসিস কেটে ফেলতে শুরু করে দেয়। বিজ্ঞানীরা একে বলছেন ফ্যাগোসাইটোসিস, অর্থাৎ মস্তিষ্ক নিজের প্রয়োজনীয় সংযোগগুলোই নিজে খেয়ে ফেলতে শুরু করে। এর ফল কি হয় জানেন? প্রথমত মেমোরি লস, অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যাওয়া। দ্বিতীয়ত আলঝাইমার বা ডিমেনশিয়া, অর্থাৎ মস্তিষ্কের একটি ক্ষয়জনিত রোগের ঝুঁকি বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে, যাদের ছয় ঘন্টার কম ঘুমানোর অভ্যাস রয়েছে তাদের মস্তিষ্কে বিটা অ্যামাইলয়েড জমার পরিমাণ ত্রিশ শতাংশ বেশি। তাহলে এর উপায় কি? একেবারেই সহজ। প্রতিদিন অন্তত সাত থেকে নয় ঘন্টা গভীরভাবে ঘুমানোর অভ্যাস গড়ে তুলতে হবে। ঘুমের সময় মস্তিষ্কের গ্লিমফ্যাটিক সিস্টেম অ্যাক্টিভ হয়, যা টক্সিন সরিয়ে ব্রেইনকে রিফ্রেশ করে। আরেকটি টিপস হল, রাত দশটা থেকে ভোর চারটা পর্যন্ত এনআরইএম, অর্থাৎ non rapid eye movement sleep, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময়ে টক্সিন ক্লিয়ার হয় সবচেয়ে বেশি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখলেন তো ঘুমকে অবহেলা করলে মস্তিষ্ক কিভাবে নিজেই নিজের শত্রু হয়ে ওঠে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত ঘুমান, আল্লাহ আপনাকে সুস্থতা দান করুন।